B D আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ বসুন্ধরা সি ব্লকে খুবই লাক্সারিয়াস একটি লোকেশনে সেমি ফার্নিশড দু হাজার স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টটি খুবই প্রমিনেন্ট একটি লোকেশনে এবং খুব ভালো ডেভেলপারের দ্বারা নির্মিত। আমরা এখন যে বেডরুমটিতে এসেছি এটি সেকেন্ড বেডরুম। এটার সাথে হচ্ছে ব্যালকনি অ্যাভেলেবেল আছে, একটু অগোছালো। এবং হচ্ছে যে আমরা এখানে সেমি ফার্নিশের কাজগুলো দেখে নিচ্ছি এবং এটার সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম এখানে অ্যাভেলেবেল আছে। সো বসুন্ধরা ব্লক সিতে এই দু হাজার স্কোয়ার ফিট। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম, চব্বিশ চব্বিশ mirror polish tiles. So Bashundhara block সিতে এই সেমি ফার্নিশড অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি বিডি আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। অ্যাপার্টমেন্টটি বসুন্ধরা ব্লক সিতে অবস্থিত এবং এটি দু হাজার স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, পাঁচ কাঠার উপরে নির্মিত single unit এবং বিল্ডিংটি পশ্চিমমুখী। সেলেবল যে ফ্লোরটি সেটি হচ্ছে সেকেন্ড ফ্লোর, তৃতীয় তলা এবং টোটাল বিল্ডিং হচ্ছে জি প্লাস এইট এবং এটি হ্যান্ডওভার হয়েছে দু হাজার আট সালে। এটি ডেভেলপ করেছে ইজাব ডেভেলপার্স এবং আমাদের যে পোর্শনটি বিক্রির জন্য প্রস্তুত এটি ল্যান্ড ওনার পোর্শন এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। অ্যাপার্টমেন্টটিতে এলপিজি কানেকশন অ্যাভেলেবেল আছে। সো এখানে তিনটি বেড এবং একটি সার্ভেন্ট বেড এখানে অ্যাভেলেবেল আছে এবং তিনটি বাথ সাথে আরেকটি সার্ভেন্ট বাথ অ্যাভেলেবেল আছে। এখানে তিনটি balcony, separate drawing, dining, kitchen এবং একটি ফ্যামিলি লিভিং এখানে অ্যাভেলেবেল আছে। সো কাগজপত্রের দিক থেকে সম্পূর্ণ কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে। Lift, generator, service station, twenty four hour security guard, fire system, intercom এবং চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং এই বিল্ডিংটি একটি রাজউক অ্যাপ্রুভাল একটি বিল্ডিং। সো চমৎকার একটি লোকেশনে পাঁচ কাঠার উপরে যারা বেসিক্যালি single unit চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর একটি লোকেশনে অ্যাপার্টমেন্টটি খুবই ভালো হবে। সো পাঁচ কাঠার উপরে দু হাজার স্কোয়ার ফিট single unit এবং সেলেবল ফ্লোরটি হচ্ছে সেকেন্ড ফ্লোর। টোটাল বিল্ডিং হচ্ছে জি প্লাস এইট এবং এটি হ্যান্ডওভার হয়েছে দু হাজার আঠারো সালে। সো এই পোর্শনটি হচ্ছে ড্রয়িং স্পেস, চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং এখানে বেশ অনেকগুলো কাজ এখানে করা আছে। সো এরপরে হচ্ছে এখানে ডাইনিং স্পেস এবং ডে লাইটে আমরা ভিডিওটি করছি, সম্পূর্ণ আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল এখানে আছে। সো এটি হচ্ছে জেনারেল ওয়াশরুম। এরপরে আমরা চলে এসেছি এটি থার্ড বেডরুমে। বেশ স্ট্যান্ডার্ড সাইজের এই থার্ড বেডরুমটি এবং আশেপাশে যে বিল্ডিংগুলো করা হয়েছে প্রত্যেকটা থেকে বেশ স্পেস এখানে আছে। সো দু হাজার স্কোয়ার ফিট ব্লক সিতে পাঁচ কাঠার উপরে অবস্থিত এবং আমরা ডাইনিং স্পেসটিও দেখেছি এবং এ পাশে হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস।
এবং এখন আমরা চলে যাচ্ছি কিচেন এরিয়াতে। বেশ বেশ স্পেসাস কিচেন এরিয়াটি আমরা দেখে নিচ্ছি এবং কিচেনের পাশেই হচ্ছে এখানে ডাউন ওয়াশ এখানে আছে এবং এই পাশে হচ্ছে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট ওয়াশরুম। সো যারা দু হাজার স্কোয়ার ফিট বা হচ্ছে পাঁচ কাঠার উপরে যারা একটা single unit অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, তাদের জন্য খুবই সুন্দর একটি লোকেশনে এই বেশ ভালো ডেভেলপারের দ্বারা নির্মিত এবং রিসেন্টলি হ্যান্ডওভার হওয়া এই অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি BD ABASHON-এর একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। সো আমরা এখানে চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। বেশ বড় স্পেসেস, অনেকগুলো এখানে বেশ সাইজ আছে এবং বেশ বড় আকারে করা আছে এবং এটার সাথে একটি ব্যালকনি এখানে আছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুমের ওয়াশরুম এবং এই স্পেসটুকু হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস। সো এখানে ফুল হাইটেড গ্লাস করা এই ব্যালকনিটি এবং যেটি হচ্ছে ড্রয়িং স্পেস এবং সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচড। এবং এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম, এটি হচ্ছে মাস্টার বেডরুমের ব্যালকনি। সো দু হাজার স্কোয়ার ফিট পাঁচ কাঠার উপরে নির্মিত single unit, পশ্চিমমুখী এবং সেলেবল ফ্লোরটি হচ্ছে সেকেন্ড ফ্লোর। এটি হ্যান্ডওভার হয়েছে দু হাজার আঠারো সালে এবং এটি ডেভেলপ করেছে এজাব ডেভেলপার্স। সো এই রুম মাস্টার বেডরুমটা আমরা একটু দেখাতে পারছি না, এই রুমটি একটু লক হয়ে গিয়েছে। সো এই রুমের সাইজটিও বেশ বড় সাইজের আছে এবং এটার সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম আছে এবং একটি ব্যালকনি আছে। সো দু হাজার স্কোয়ার ফিট পাঁচ কাঠার উপর নির্মিত single unit, পশ্চিমমুখী, সেলেবল ফ্লোরটি হচ্ছে second floor, total G plus eight building. এটি হ্যান্ডওভার হয়েছে দু হাজার আঠারো সালে এজাব ডেভেলপার্সের করা। এটি ল্যান্ড ওনার পোর্শন এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে এবং এলপিজি কানেকশন এখানে আছে। Lift generator, substation, twenty four hour security guard থেকে শুরু করে সমস্ত নাগরিক সুযোগ সুবিধা সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। সো এই অ্যাপার্টমেন্টটি BD ABASHON-এর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দেখতে অথবা কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই BD ABASHON-এর হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। BD ABASHON-এর সেলস টিম সবসময় আপনাদের সবাই প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।